আসসালামু আলাইকুম শিহাব ভাই, কি আনছেন নতুন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। ভাই আজকে BMW coating আনছি, BMW coating, honeycomb ব্র্যান্ডের কড়াই, frypan, suspan, তাওয়া, মকল্যান্ডের suspan, মাল্টিপ্যান, তারপরে আপনার কড়াই, এভরিথিং অল আইটেম।
BMW coating,
একটা সংসারে যা লাগে, তরকারি রান্না করার জন্য কড়াই, ভাত রান্না করার জন্য পাতিল, রুটি পরোটা ভাজার জন্য তাওয়া, ভাজি ভুজি করার জন্য frypan, আর কি লাগে সবই তো আছে।
অনেক কিছু আছে সব। ওকে
রান্নায় শান্তি, গৃহিণীর প্রশান্তি। এই দেখেন রহিম ভাই, কড়াইটা দেখেন কত সুন্দর, দেখছেন?
ওকে, তো কি দিয়ে শুরু করব? ওরে অনেক সুন্দর,
দেখছেন আউটলুকিংটা কত সুন্দর, হ্যাঁ একেবারে কত সুন্দর।
অসাধারণ। রাইট, কুক এন্ড সার্ভ দুই ধরনের কাজই করতে পারবেন।
316 grade, double honeycomb BMW coating. আর ঢাকনাটা হলো দেখেন ফুল এসএস, ফুল এসএস, মাঝখানে গ্লাস দেওয়া, কত সুন্দর মাশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, লোকটাই অসাধারণ।
নবটা খুবই সুন্দর এবং এক ফোঁটা বাতাসও পাঞ্চ হবে না, খুব দ্রুত খাবারটা সিদ্ধ হবে এবং আপনার রান্নাটা, খাবারটা খুব সুস্বাদু হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
এই যে দেখেন, রান্না করতে গেলে অনেক বুয়ারা বলে, আপারা বলে যে ভাইয়া রান্নার সাথে কুটিং উঠে যায় কেমন। দেখেন প্রত্যেকটা ভিডিওতে আমি দেখাই, দেখেন বিহুসরা বুঝেন, কেন বুঝেন না আপনারা? রান্না করবেন, এ দেখেন ই দিলে এরকম উঠে যায়, এই দেখেন রান্না ওদিক দিয়ে চামচ দিয়ে লড়াই দিয়েছেন, কুটিং উঠতেছে। আর এগুলো দেখেন কত সুন্দর জিনিস, আপনি যতই করবেন কুটিং উঠবে না, সারাদিন ঘষলে উঠবে না, ঠিক আছে? তো এরকম কড়াই যদি বাসায় থাকে, এটা যে রান্না করবে একটা রান্নাও শান্তি, গৃহিণীরও প্রশান্তি। যে মানে একটা নিজে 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 ভাববেন যে না, আমি খুব ভালো পাত্রে একটা ভালো জিনিস রান্না করতেছি, বুঝতে পারছেন? তো এটা কড়াই আপনার বড় বড় সাইজ করে, সবচেয়ে বড় 44, তারপরটা 42, তারপরটা 40, তারপরটা 38, এরকম সব সাইজ আছে আমাদের, ঠিক আছে? এবং ছোটো সাইজও আছে। তো আজকে যে কড়াই দেখাচ্ছি ফার্স্ট, এটার সাইজ হলো আপনার 40 cm, 40 cm কড়াই, ফিক্সড হ্যান্ডেল, খুব সুন্দর একটা কড়াই। এটা প্রাইস পড়বে অনলি 4200, 40 cm 4200। এগুলো একবার কিনবেন, 30 বছর ইউজ করবেন। আর এটার প্রাইস হলো, এটা হলো সাইজ হলো 42 cm। রহিম ভাই দেখেন কত সুন্দর, কেন কিনবেন না?
হুম
আধা ভরি গোল্ডের দামও না কিন্তু, বুঝছেন? একটা কড়াই কিনবেন, রান্না করে 30 বছর ধরে রাখবেন, ছেলে মেয়ে বলবে যে বাবার হাতের জিনিস, মার হাতের জিনিস, ঠিক আছে? তো এটা হলো 42 cm, এটা প্রাইস হলো অনলি 4500। আর এটা হলো 44 cm। রহিম ভাই দেখেন তো কত সুন্দর কড়াইটা, অনেক সুন্দর।
হুম, সবচেয়ে বড়টা অনেক সুন্দর।
এটার ভিতরে একসাথে 8 কেজি গোস করতে পারবেন রহিম ভাই, 8 কেজি, 8 কেজি গোস করতে পারবেন, তরকারি রান্না করতে পারবেন, রোস্ট করতে পারবেন। এটা প্রাইস পড়বে অনলি 5500। একটা কড়াই একটা সম্পদ, বুঝতে পারছেন?
রাইট।
তো এই একটা কড়াই নেবেন, আপনার পিছনের দিকে আর তাকাইতে হবে না, বছরে বছরে কড়াই frypan কিনতে হবে না।
হুম
আর এই যে এটা কড়াই হলো আপনার 34 সিএম রহিম ভাই, 34 সিএম, ঠিক আছে? এটা প্রাইস পড়বে অনলি 3800 টাকা, 3800, 34 সিএম আর 304 গ্রেড। অনেকে আছে যে ভাই একটা ভিতরে 304, একটা ভিতরে 316, এটা বিশেষ গুণ কি ভাই? গুণ কিছুই না, দুটোটাই একই। একটা 316 লেখা নিয়ে আসে, একটা 304 লেখা থাকে, ঠিক আছে? তো এটা নিয়ে বিভ্রান্ত হবেন না। আবারই অনেকে বাজারে কিন্তু মনে করেন যে হানিকম দেখা যায়, রহিম ভাই দেখাই দেই নাকি কোন, কাস্টমারদেরকে বুঝাই দেই যে এই হানিকমটা কিন্তু কোনো গ্রেড নাই, ঠিক আছে?
হুম আচ্ছা, কিছুই লেখা নাই পিছনে।
কিছু লেখা, যেমন এমন একটা এই যে হানিকম, এটা কিন্তু গ্রেড আছে 316 গ্রেড, আর এটা কিন্তু কোনো গ্রেড নাই। অনেকে আছে দাম কম পায় খালি হানিকম নিলে হবে না, ঠিক আছে? তো আপনার ওই কাশি দিবেন, বুক ব্যথা করবে এসব হানিকম খেলে। আগে সাবধান হন, হায়াত থাকতে মরে যাবেন না, যতক্ষণ বাঁচবেন শক্তি নিয়ে বাঁচবেন, ঠিক আছে?
হুম
এই যে তো আপনার এগুলো হলো যে যারা নেয় দাম কম পেয়ে, ধরেন একটা ফ্রাই প্যানের দাম 1200 টাকা, লোকাল 1000 টাকা, পুরো 1200ই লস। একটা ফ্রাই প্যানের দাম, তাওয়ার দাম 2500 টাকা, এই 2500ই লাভ। তাহলে আপনারা যখন কিনবেন অরিজিনালটা কিনবেন। আর রহিম ভাই এই যে একটা মিল প্যান দেখাচ্ছি, দুধ, চা, কফি, এভরিথিং অল আইটেম করতে পারবেন। কত সুন্দর চান দেখেন, সর্বোচ্চ সুন্দর।
রাইট,
এর চেয়ে সুন্দর মিল্ক প্যান আমার জীবনে আমি দেখি নাই। আপনি দেখছেন রহিম ভাই?
অনেক সুন্দর করছে।
ভিউয়ার্সদের বাসায় আছে এক পিস, যার যার বাসায় আছে তারা খালি ছবি পাঠাবেন, ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
ওকে।
চ্যালেঞ্জ। এগুলা আপনার মফস্বলে অন্য কোনো ডিস্ট্রিক্টে, ঢাকার অন্য কোনো সাইডেও পাওয়া যায় না, এগুলো আমাদের কাছে নিউ মার্কেট এলাকাতে পাওয়া যায়, গুলশান বসুন্ধরা ছাড়া পাওয়া যায় না, ঠিক আছে? এই একটা মিল্ক প্যান আপনার স্টিম সহ যা শাকসবজি থেকে শুরু করে মোমো, ডিম সিদ্ধ করতে পারবেন, নিচে দুধ চা সব করতে পারবেন, অনলি 2750। আর এই যে frypan, যারা আপনার মিডিয়াম frypan চাচ্ছেন 26 সিএম, তাদের জন্য 26 সিএম frypan নিয়ে আসছি। এটা প্রাইস হলো অনলি 1800 টাকা, 1800। আর রহিম ভাই অনেকে ছোটো কড়াই চায় না, ছোটো মাল্টিপ্যান চায় না, এই দেখেন ছোটো মাল্টিপ্যান নিয়ে আসছি ঢাকনা সহ 28 সিএম, এটা প্রাইস পড়বে অনলি 2500 টাকা, 2500 ঢাকনা সহ কিন্তু।
হুম
আবার ঢাকনা ছাড়া নেন অনলি 2200 টাকা।
2200 টাকা।
আবার এই দেখেন মাল্টিপ্যান যাদের বড় পছন্দ, যে আমি আপনার তুন্দল রুটি বানাবো আর পিজা বানাবো, রহিম ভাই পিজা কিন্তু সবাই খায়, ঠিক আছে? যারা পিজা বানাতে চাইতেছেন, পিজাটা, কেক, ফুটিং, যা আছে এভরিথিং, আস্ত মাছ, গ্রিল সব করতে পারবে এটার ভিতরে। এটা প্রাইস, এটা হলো 34 সিএম, অনলি প্রাইস 2800 টাকা। কত সুন্দর একটা জিনিস, 316 গ্রেড। আর এই যে মাল্টিপ্যান কিন্তু ডাকনা সহ আছে, এই দেখেন ডাকনা সহ মাল্টিপ্যান, এটা প্রাইসটা পড়বে অনলি 3800 টাকা। এটা তিনটা সাইজ করে 30, 32, 34। 30টা প্রাইস 3800, আর আপনার 32টা প্রাইস 4000, 34টা 4500, ঠিক আছে। এই আমাদের কাছে মকল্যান্ডের suspan আছে তিন সাইজের, সবচেয়ে বিগ সাইজ রহিম ভাই দেখেন কত সুন্দর, স্টিম সহ সর্বোচ্চ সুন্দর এটা ভিত্তি দিয়ে রাখছে স্টিল জগতে। মকল্যান্ড আমেরিকান ব্র্যান্ড, চায়না থেকে সিম্পল হয়। তো এটা প্রাইস হবে অনলি 4500। এটা তিনটা সাইজ করে, এটা স্টিম সহ আছে, স্টিম ছাড়াও আছে, ঠিক আছে। এগুলা 4.5, 4300, 4100। তাওয়া আছে, তাওয়া এটা আপনার দেখাই দেন না ভিউয়ার্সদেরকে, তাওয়াটা আপনার অনলি প্রাইস হলো 28 cm, price হলো 2200 টাকা, 2200। আবার রহিম ভাই দেখেন নিচে দেখেন কি দেখাবো ভিউয়ার্সদেরকে আজকে, সব নিয়ে আসছি ফ্যামিলির জন্য, সব সব এই সব ভিউয়ার্সদের জন্য আজকে নিয়ে আসছি, সব ভিউয়ার্সদের ঘর সাজিয়ে দিব আজকে আমি, বুঝতে পারছেন?
আরে বাজার অনেক কিছু দেখি, মেলা বসায় রাখছেন সব। আচ্ছা আচ্ছা আচ্ছা।
যারা কিনবেন তারা উপকৃত হবেন, ঠিক আছে।
হুম
এই দেখেন রহিম ভাই, স্টিম ছাড়া বলছি না নিয়ে আসবো, এই যে স্টিম ছাড়া নিয়ে আসছি।
হুম হুম। স্টিম ছাড়াও আছে, স্টিম দিয়েও আছে।
কত সুন্দর চান, সবাই সুন্দর নারী খুঁজে, সুন্দর মন খুঁজে, তাই আপনার সর্বোচ্চ সুন্দর দিয়ে এগুলা করছে, বুঝতে পারছেন?
হুম,
এগুলা কিন্তু আপনার যে কোনো খুন্তি ইউজ করতে পারবেন, যে কোনো চামিচ ইউজ করতে পারবেন, খাবার লাগবে না, পুড়বে না, 100% ফুড গ্রেড। এটা 24 cm, সব ইন্ডাকশন চুলা, ইনফ্রারেড চুলা, সবগুলো চুলায় চলবে।
সব ধরনের চুলায় তো চলবে এগুলো।
এটা তিনটা সাইজ, 24, 22, 20। 24টা হলো আপনার 4200, আর 22টা হলো 4000, আর আপনার এই 20টা হলো 3800।
আচ্ছা, অনেক সুন্দর।
কত সুন্দর জিনিস, ঠিক আছে। তো সব সাইজই আছে। যারা এই যে কড়াই কিনতে যাচ্ছেন ডাকনা সহ, এটা হলো 32 cm কড়াই, অনলি 2800 টাকা।
হুম
কি বলবো রহিম ভাই, আমি কি বলবো বলেন ভিউয়ার্সদেরকে, আর কি বলবো? দেখেন ডাকনা ছাড়া নিতে চান, ডাকনা ছাড়া নিতে পারবেন। দেখেন এই যে এটার প্রাইস পড়বে অনলি, এটা 28 cm frypan, only 2000 টাকা ডাকনা ছাড়া।
হুম
কত সুন্দর কড়াই, মাছ ভাজিতে শুরু করে মাছের রান্না। আপনার রহিম ভাই ইলিশ মাছ, তারপরে আপনার কাঁচকলা, আর আপনার ওই যে ওই ঢেঁড়স দিয়ে রানলে আহ রসালো রসালো যে খাবারটা খেতেই মন চায়, বুঝতে পারছেন?
হুম
এসব কড়াই রান্না করবেন, স্বাস্থ্য হেলদি থাকবে, আপনার স্ট্রং থাকবেন, বৃদ্ধ বয়সেও যুবকের মতো শক্তি থাকবে শরীরে। কারণ বাজার থেকে খালি মোটা মোটা জিনিস কিনলেন, ভালো জিনিস কিনলেন, রান্না করবেন এসব কাস্টিংয়ে, তাহলে কিন্তু ভাই আপনার কাশি দিবেন, বুকে ব্যথা পাবেন, ঠিক আছে? অবশ্যই অরিজিনাল প্রোডাক্টটা কিনবেন। তো এটার কড়াই 28 cm only 2000। আবার যারা মনে করেন রহিম ভাই বড় চান, বড় আছে, ঠিক আছে।
হুম
আর এই যে হলো frypan, আহ কত সুন্দর, মনের মাধুরী দিয়ে ও এই দেখেন, এই সুন্দর একটা frypan 26 cm, এটা 30, 32, 28, 30 সব সাইজ আছে। কি চান আপনি? এটা প্রাইস পড়বে অনলি 26 cm 2300 টাকা।
আচ্ছা, এগুলো নিবো কিভাবে ভাইয়া?
হ্যাঁ, এগুলা নেওয়ার সিস্টেম হলো আপনার বরাবরের মতোই Dhaka New Market post office gate, নিচতলা মেনগুলি, হাতের বাম পাশে দুইটা দোকান পরেই ময়মনসিংহ ক্রোকারিজ। আর নিউ মার্কেট জোনে সবচেয়ে পুরানা ইউটিউবার আমরা, ইনশাল্লাহ বিশ্বস্ততার সাথে প্রোডাক্ট কিনবেন। উপরে শিহাব ভাইয়ের নাম্বার আছে, অবশ্যই শিহাব ভাইয়ের সাথে যোগাযোগ করে কেনাকাটা করবেন, অরিজিনালটা পাবেন। ইমো হোয়াটসঅ্যাপ সব খোলা আছে। আর কিছু টাকা বুকিং দিবেন, বাদ বাকি টাকা মাল বাসা থেকে দিবেন, ঠিক আছে?